কক্সবাজারে যে গান গাইতে গাইতে ভাইরাল হয়ে গেছিল।
ওই ফুলগুলা খালি উঠাই, এই যে ফুলগুলা। তুমি ভিডিও করার পর তুমি দেখো, ওটা একটা ওটা কি একটা ইয়েলো কালারের গোলাপ আছে?
হুম,
উজানি পাখি
এই যে এটা, এটা হলুদ ফুল।
হলুদ, এই যে উজানি পাখির জামার ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গেছে হলুদ।
তুমি কি নেবা ফুল নেবা? হ্যাঁ আম্মু, আম্মু তুমি কি ফুল নেবা? কেন
নাও ভাইয়া তোমারে ফুল দিচ্ছে, নাও ভাইয়া তোমারে ফুল দিচ্ছে।
নাও। হ্যাঁ দাও, ওরা টাকাটা নিয়ে নিয়ে দাও।
কাটা তো থাকবেই, ফুলে তো কাটা থাকবেই।
কাটা আছে দেখি। ও না, এটা কাটা নাই, এটা কাটা হয় নাই ফুলে।
ফুল
এই পাপড়ি তো এখনই খুলে পড়ে যাচ্ছে ওই যে ভিতরে।
ও
এটা ভালো তা দাও তাহলে,
কই
আউ, আবার হাতের মধ্যে কাটা ঢুকে গেছে।
আপনি খুলে যাচ্ছে না, ওটা ফুটবে এখন।
তাই এই কাঁটাগুলো ভেঙে নিয়ে আসা লাগে, এই যে কাটা, নাহলে ধরতে গেলে কাঁটাগুলো ঢুকে যায়।
হ্যাঁ,
ধরো। কয় টাকা বেঁচেছো আজকে?
এটা এই একটু আগে আইছি, একশো টাকা।
তাই ওই ওই যাবে না, গুল্লি দিলে যাবে না।
আমার ব্যাগেতে দেখে দাও,
মাথায় এই যে এখানে এখানে বিক্রি হয়। হ্যাঁ
আচ্ছা, সব সময় ছেলেরা হচ্ছে মেয়েদের হচ্ছে ফুল দেয়, তাই না? আজকে হচ্ছে আমি তোমারে ফুল দেবো।
রেখে দাও।
নাও, মানে আমি তোমার চেহারা উঠাবো না, নিচেই করো। মনে করো যে সবসময় হচ্ছে মেয়েরা ছেলেদের ফুল দেয়, আজকে হচ্ছে মেয়ে হয়ে হচ্ছে ছেলেরা আমি ফুল দিতেছি। হুম, খুশি হয়েছো?
ইয়েস, অবশ্যই।
<laughs> Thank you বলো।
অনেক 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 ধন্যবাদ।
ওকে, এইটা ধরাই দিয়ে গেছে উজানি পাখি, তুমিও দাও, তুমিও ফুল দাও, ও দিবে না।
Thank you.
Now. <laughs>